আমি যেটা বলছি সেটা শুনুন, তার উত্তর দেবেন, ঠিক আছে?
অল্প একটু সময়।
আপনার এই প্রেয়ারটা না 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 অত স- আমাদের তো সব একটা টাইমের মধ্যে সবকিছু করতে হবে, অত তো সময় দেওয়া যাবে না, সেই জন্য প্রফেশনাল লোকদের এনগেজ করতে হয়। আপনি করেননি, আপনি আপনাকে আমি সময় দিচ্ছি, কিন্তু আম- মানে এই নয় যে আমি
হ্যাঁ, তাহলে আমাকে এক্সপার্টির জন্য কেন অ্যালাউ করবেন?
সাবসিডি জি এইট এর জি এইট এর এটা দেখি, প্রেয়ারটা দেখি, জি এইট এর প্রেয়ারটা আমি দেখছি। না না, ওইভাবে এক্সপার্টি হয় না, আইনে তো অ্যালাউ করা যায় না। যদি আদার সাইড এসে যায় তাহলে সেখানে এক্সপার্টি অ্যালাউ করা যায় না।
লর্ডশিপ,
আচ্ছা বলুন, জি জি এইটটা আমি দেখে নিচ্ছি, এক মিনিট। আপনার প্রেয়ারটা কি?
একটু আমার লর্ডশিপ দয়া করে আমাকে একটু হিয়ারিং এর জন্য,
এনগেজ করতে হয়, আপনি করেননি, আপনি আপনাকে আমি সময় দিচ্ছি, কিন্তু আম- মানে এই নয় যে আমি আহ, আমি কো- না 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 না, শোনার একটা উম, নিয়ম আছে, হ্যাঁ, আমাকে সেইটা দিয়ে চলতে হবে, নাহলে সারা দিন চলে যাবে আপনাকে শুনতে।
হ্যাঁ, একটু দয়া করে যদি শোনেন লর্ডশিপ। আমি না না না, অল্প একটু সময়।
আমি যেটা বলছি সেটা শুনুন, তার উত্তর দেবেন, ঠিক আছে? আপনার এই প্রেয়ারটা কি? This honourable court may be pleased to allow your, আপনার কোনো অসুবিধা আছে?
লর্ডশিপ, দয়া করে সেভেন জিএস সেভেন অফ টোয়েন্টিটা যদি দয়া করে ডিসমিস হয়ে
হ্যাঁ, এইবার ওটা দেখবো, এইটা এবার দেখবো।
ওটা যদি হয় তাহলে কিন্তু ওটা হওয়ার আগে লর্ডশিপ আমি প্রমাণ করে দিচ্ছি এক্সপার্টি হওয়াটা উচিত।
কি বলুন, প্রমাণটা কিভাবে করবেন?
আমি পেপার এনেছি, ওখানে রেকর্ডে কিছু পাওয়া যাবে না, আমি সব সমস্ত পেপার দিচ্ছি, আমি তৈরি হয়ে এসেছি।
My lord, these papers. না না না, আমি ওনাকে শুনছি, শুনি না, শুনতে অসুবিধা কি আছে?
না, ওনাদেরও পেপার এনেছি, আমি রেডি।
হ্যাঁ, আমি যেগুলো যে- যেভাবে জানতে চাইবো সেইভাবে আপনি বলবেন, তাহলে সুবিধা হবে। আমি আপনার অনুযায়ী চলবো না, আম- হ্যাঁ, আমি যেভাবে বুঝতে চাইবো, না না, আমি যেভাবে বুঝতে চাইবো সেইভাবে আমাকে বুঝিয়ে দেবেন, এইটুকুই বলছি, আর কিছু নয়।
লর্ডশিপ
হ্যাঁ, সেভেনটা কিসের জন্য হয়েছে?
হ্যাঁ
সেভেন জিএ সেভেনটা ফাইল করছেন আপনাদের other side, G A seven two thousand twenty twenty, ওখানেও সেই একই প্রেয়ার তো সাবস্টিটিউশন, কিন্তু সেটা অন্য স্যুটে, এই স্যুটে, এই একই স্যুটে, তা অসুবিধাটা কোথায়?
হ্যাঁ, না লর্ডশিপ দয়া করে হিয়ারিংটা হলেই লর্ডশিপ দয়া করে
হ্যাঁ বলুন, হিয়ারিংটা কমপ্লিট করুন। জিএ সেভেনটা বলবেন কিছু? জিএ সেভেনে
আমি প্রার্থনা আছি লর্ডশিপ দয়া করে এই অর্ডারটা, এটা হচ্ছে নাইনটিন নভেম্বর, একটু দয়া করে লর্ডশিপকে দু পাতার নাইনটিন নভেম্বর।
নাইনটিন নভেম্বর আছে তোমার কাছে?
লর্ডশিপ আমি ঠিক পেপারটা দিয়েছি
টোয়েন্টি নাইন্থ নভেম্বর, এই নাইনটিন নভেম্বর বলছো, এটা উনত্রিশে নভেম্বর।
না, নভেম্বর।
ওনাকে বলুন, তো আমার চোখে দেখতে পাচ্ছে না তো, সেই অসুবিধা।
আচ্ছা লর্ডশিপ দয়া করে ওই ওই উনত্রিশে নভেম্বরের অর্ডারটা যদি একটু দেখেন, সেখানে উভয় পক্ষ
হ্যাঁ হ্যাঁ দেখছি, ফাইল আছে।
না, আমি দেখছি, না যদি থাকে এখান থেকে ওনার বার- কতবার ওনার কাছ থেকে নেবো, দেখতেও বাজে লাগছে না।
সে উনত্রিশে নভেম্বরটা একটু যদি দয়া করে দেখেন।
এখানে নেই কিন্তু। হ্যাঁ, আমি দেখছি, বলুন।
ওখানে learned advocate for the opposite party বললেন না যে G A seven of two thousand twenty pending আছে, ওটা শুনানি না হলে সাক্ষী হতে পারে না। কিন্তু উনি বললেন যে উম, কোনো পেন্ডিং নেই, সুতরাং সাক্ষীর ডেট ফিক্স করা হোক এবং অনারেবল কোর্ট দয়া করে আমার আর অপোজিট পার্টির সাক্ষীর জন্য ডেট ফিক্স করলেন। আমি ঠিক প্রার্থনা জানাচ্ছি লর্ডশিপ?
না না, ধরুন ধরুন ভুল, ধরুন আহ, উকিলবাবু কোনো ভুল করে বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আইন হচ্ছে উকিলবাবুর ভুলের জন্য তার মক্কেল সাফার করবে না, এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে আইন, ঠিক আছে?
হুম। না। হ্যাঁ।
ধরুন কোনো কারণ- কারণে উকিলবাবু ভুল করে ফেললেন অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তার ওই ভুলের জন্য মক্কেল সাফার করবে না, তার মক্কেল আর কি সাফার করবে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ না।
সেই জন্য আমার মনে হয়, যদিও যদিও দেখা যায় যে আহ, হয়তো একটা সাবমিশন আছে আদার সাইডের যে কোনো পেন্ডিং নেই, কিন্তু দেখা গেল সত্যি কিন্তু একটা পেন্ডিং আছে, এটা একটা খুব একটা বড় ব্যাপার নয়, ঠিক আছে?
হুম। না।
আইনের চোখে উকিলবাবুর ভুল হতেই পারে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, টু এর is human, এইটা বলে আর কি, ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে।
হ্যাঁ।
তো উকিল বাবুর ভুলের জন্য তার মক্কেল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং আমাকে ওদের ওই পিটিশনটা আমাকে কনসিডার করতেই হবে।
হ্যাঁ।
সেই জন্য বলছি যে দুটো পিটিশন যদি একসঙ্গে শুনি, আপনার প্রেয়ার যা, ওনার প্রেয়ারও আমার তাই একই বলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে আমার তাই মনে হচ্ছে।
হ্যাঁ। না না লর্ডশিপ, না।
হ্যাঁ, ওই এইবার ওই জায়গাটা আসুন, কেন ওদের পিটিশনটা অ্যালাউ করা যাবে না, এইটা আমাকে বোঝান।
এ- এ- এবার এলাম লর্ডশিপ, এটা হচ্ছে সাবস্টিটিউশন পিটিশনের আদেশ অনারেবল কোর্টের T S one two zero one two.
আচ্ছা, আপনি এই যে সাবস্টিটিউশনটা পিটিশনটা করলেন, মানে জিএ এইটটা, এটা কেন করলেন?
হ্যাঁ।
কে মারা গেছিল?
এই মারা গেছিল নদের চাঁদ বাড়ি।
নদের চাঁদ মারা গেছিল বলে আপনি এই পিটিশনটা করলেন জিএ এইট, যে আর এতগুলো লিগাল এয়ার্স আছে, আ- এদের ডিফেন্ডেন্ট হিসেবে ট্রিট করা হোক, এটা আপনি বললেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 কিন্তু ওই হ্যাঁ।
আচ্ছা, এবার এবার শুনুন প্লিজ। এবার ওই পিটিশন সাত, মানে seven of two thousand twenty twenty, এটা কেন ওরা ফাইল করেছেন?
হ্যাঁ
ওরা কি কারণের জন্য ফাইল করেছে?
নিতাই চন্দ্র বারিকের সাবস্টিটিউশন পিটিশন ফাইল করেছে।
নদের চাঁদ মারা গেছে বলে?
না, নিতাই চন্দ্র, নদের চাঁদের বাবা।
তাহলে কে? নদের চাঁদের বাবা মারা গেছে বলে নিতাই, হ্যাঁ, নদের চাঁদ,
হ্যাঁ। হ্যাঁ লর্ডশিপ, ঠিকই ঠিকই ধরেছেন।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, ও ওটা নদের নিতাই চন্দ্র বারিক মারা গেছেন বলে।
কবে মারা গেছেন উনি?
উনি মারা গেছেন six November six October two thousand eleven, না আমি ঠিক বললাম?
হ্যাঁ, যতদূর মনে হয় সিক্স অক্টোবর
নিতাই মারা গেছে দু হাজার এগারোয়।
এগারো।
হ্যাঁ, দেখুন, আমার কাছে লেখা আছে এখানে।
হ্যাঁ lordship.
Nitai died two thousand eleven, executor of nineteen seventy will, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
উনি মারা গেছেন দু হাজার এগারোতে।
হ্যাঁ।
আর এটা সাবস্টিটিউশন পিটিশন কখন আসছে? সাতটা কবে ফাইল হয়েছে? সেভেনটা?
টোয়েন্টিতে।
টোয়েন্টিতে।
হ্যাঁ।
ও জি।
এবং এবং কেন ফাইল হলো লর্ডশিপ, এই আদেশটা প্রমাণ করবে দয়া করে যদি।
কোন আদেশটা?
এই এই আদেশটা, এটা হচ্ছে ten December two thousand fourteen.
এই ten December two thousand fourteen এর অর্ডার কোথায়?
এই যে আমার হাতে।
তো আমার তো সমস্ত দেখতে হবে, এইগুলো না দেখে তো আপনার কাছ থেকে নিয়ে নিয়ে অর্ডার পাস করা খুব মুশকিল হয়ে যাবে তো।
লর্ডশিপ, দয়া করে page page
না, এটা একটা কি পেপার বুক পেপার চাই যায় না?
page number three.
হ্যাঁ। না, এইভাবে না করে একটা ওই এ করে নিয়ে আসতে পারবেন আপনি পুরো?
হ্যাঁ হ্যাঁ বলুন লর্ডশিপ, দয়া করে আদেশ করুন।
দাঁড়ান, আপনি বাইন্ডিং করে নিয়ে আসতে পারবেন, মানে পরের পর ক্রোনোলজিক্যাল, তাহলে সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। একটু একটু হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ আ- আমি করে নিজে করে নিয়ে আসবো, মানে অর্ডার গুলো দিয়ে বাইন্ডিং।
বাইন্ডিং মানে পর পর কিন্তু, হ্যাঁ, ডেট অনুযায়ী।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ডেট অনুযায়ী করবেন।
হ্যাঁ।
তার একটা কপি কিন্তু আদার সাইডকেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আপনি নিজের জন্য একটা রাখবেন, কোর্টকে একটা দেবেন, আদার সাইডকে একটা দেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কবে রাখবো এটা?
হ্যাঁ হ্যাঁ। লর্ডশিপ, বাইন্ডিং টাইন্ডিং করতে তো সময় লাগবে, আফটার টু উইকস।
আচ্ছা, ঠিক আছে, এই আসুন।
My lord, uh, only thing I will be saying that
আপনার ব্যাপারটা তো আমি বুঝ- বুঝি ও আপনার
that is the reason why I don't want to say any further.
I have I I tried I have tried to convince her also.
Your lordship has understood.
Okay.
Only thing is that even after the death of the gentleman, right, Nitai, Nitai Chandra Barik, and after the death of Nadir Chand Barik, she has asked for substitution of all the persons.
ঠিক আছে, সেটা আমি দেখে নেবো। উনি ওই ওই বাইন্ডিংটা করে আনুন। হ্যাঁ। আচ্ছা, এই আগের দিনে অর্ডারটা দেখি। দি লার্নেড, কোথায় গেল? এই পুরোটাই নিয়ে নেবে। The plaintiff in testament testamentary suit number one of two thousand twelve has started his submission, uh, started her submission but does not conclude. Stop. However, the plaintiff who is appearing in person is requested to prepare copies of orders which she
লর্ডশিপের কাছে আমার একটা ছোট্ট প্রার্থনা আছে লর্ডশিপ।
বলুন। কত তারিখ? কত?
লর্ডশিপ শুধু আমাকে মেরে অন্ধ করেনি, আমি একটা দোকান চালাই, সেখানে গিয়ে পেছনে অ্যাসিড ঢেলেছিল, নানান অত্যাচারে আছি। যদি কোনো রকম আজকে আমার বাধা- বাধা সৃষ্টি করে, এই আজকেও ভীষণভাবে বাধা সৃষ্টি করছিল।
আচ্ছা।
ঠাকুর ঘরে যাবার সময় সাবান
মিস্টার চক্রবর্তী।
You know, this is this submission, Lord, My lord, possibly, my lord, twenty years, long twenty years, same submissions are being.
জল। No, no, Lordship.
This type of submission, various courts.
So you are, you are uh, twenty years you are representing your client in this state.
My lord, this is not being done. But I have said,
Oh,
Lordship,
my client, my clients are surprised. My lord, this is the manner in.
no,
are your client present here?
to, to murder me and my only daughter.
Yes, yes. Do not but
Oh,
Lordship, শুধু আমার সকাল
where is the box?
so all are senior citizens.
বেলায় no, no, সাবান সাবান জলে ছুঁড়ে কি অত্যাচার করছে
আরে ওখানে উঠতে হবে।
এটা নিচে My lord, he is not doing in these these things.
আমাদের উপরে,
আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাকে বিরক্ত করছেন, কোর্টে আসতে বাধা দিচ্ছেন, এটা উনি অভিযোগ করছেন। কিন্তু কোর্টের কাছে অভিযোগ করা খুব মারাত্মক ব্যাপার। এরকম অভিযোগ আমি যেন আর না শুনি, ঠিক আছে?
কেন আমি আসতে পারি
এরকম যেন না হয়। আমি বলছি না যে আপনি করেছেন কিছু, আমি বলছি এরকম যেন না শুনি আমি, ঠিক আছে?
My lord, your lordship will kindly.
না,
আর আমাদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
বলুন বলুন, কিছু বলবেন?
সেন্ট্রাল কোর্টে আমাদের নামে হাজার কেস করেছে,
হাজার কেস।
না না লর্ডশিপ,
এখনো চলছে।
আচ্ছা, তো
আমার
এখন ঘরে ঘন্টা ঘন্টা চুরি করেছি,
তো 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 ভালো ভালো উকিল বাবুদের পক্ষে এরকম ক্লায়েন্ট তো ভালো। হাজার লোক যদি মামলা ফাইল করে, নেক্সট নেক্সট দিন দিন।
করেছে, চুরি করেছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, যেন না শুনি। আসুন, হ্যাঁ, এই দাও, করে দাও, ওই ওটা ওনারটা দাও।
দয়া ভুলবো না।
হ্যাঁ, কি হলো, কি ঠিক হলো?